মনে করেন যদি বাংলাদেশের পতিতাবৃত্তিকে, যৌন কর্মকে যদি শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, যদি একটা আইন পাশ করা যায় যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, আজকে রাস্তার একটা কুকুর যেভাবে কোথায় রাত যাপন করবে কেউ বাধা দেয় না, কোনো নীতিমালা নাই, সে কার সঙ্গে থাকবে এর জন্য কোনো পারমিশনের প্রয়োজন নাই। আগামী দিনে যদি তারা এই আইন পাশ করে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, তাহলে আমার মুসলিম মারা, স্কুল কলেজের মেয়েরা, আমার বোনেরা, তারাও তাদের শরীরকে যত্র তত্র রাস্তার বাজারের কুকুরের মতো বিক্রি করবে, পাড়ায় পাড়ায় পতিতালয় গড়ে উঠবে, যৌনকর্মীরা ভরে যাবে দেশ। তখন এই দেশ হয়ে যাবে জারদ সন্তানের দেশ, এই দেশ হয়ে যাবে উলঙ্গর বেহায়াপনার দেশ, ধীরে ধীরে ইসলামকে উপড়ে ফেলে নাস্তিকার বেঈমানের দেশ হয়ে যাবে। খুদার কসম, আলেমরা বেঁচে থাকতে পাঁচই আগস্টের সেই আন্দোলনকারী ছাত্র জনতার, তৌহিদি জনতার স্পিড বেঁচে থাকতে, উলামায়ে কেরাম বেঁচে থাকতে, শাইখে চরমোনাই বেঁচে থাকতে এমন অবৈধ আইন বাংলার জমিনে করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। এই মানব জাতিরা অন্ধকার, অমাবস্যা, গুমরাহি, পথহারা, জুলুম, নির্যাতন, প্রতিহিংসা, চুরি, ডাকাতির পথ থেকে ন্যায় আর সত্যের পথে তোমাদেরকে নিয়ে আসার জন্যই এই দেশে ইসলাম এসেছে। কথা বলে ঠিক কিনা? ইসলাম বৈষম্য করে। তাহলে তোমাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তিনি যখন বাদশাহ, তিনি যখন প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে দেশের সীমানাটা ছিল, তিনি কি বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন? সবাই বলেন না কেন, ছোট্ট বাংলাদেশের মতো দেশের প্রেসিডেন্ট ছিলেন? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামী সাম্রাজ্যের সীমানা ছিল অর্ধ পৃথিবী। এর একটা রূপরেখা যদি পেশ করি তাহলে এইভাবে বলা যায়, বাংলাদেশটাকে ছিচল্লিশ দিয়া গুণ করলে কত দিয়া? কথা বলেন, ছিচল্লিশ দিয়া গুণ করলে যত বড় রাজ্য হবে, তার মানে বাংলাদেশের সমান ছিচল্লিশটা রাষ্ট্র জোড়া দিলে যত বড় রাজ্য হবে, খলিফাতুল মুসলিমিন উমর ছিলেন এত বড় রাজ্যের প্রেসিডেন্ট। কথা বলে ঠিক কিনা? ছোট মোটো প্রেসিডেন্ট ছিলেন। তার শান শৌকত কেমন থাকা দরকার? এক। নাম্বার টু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে জেরুজালেম, বর্তমান বাইতুল মাকদাস সহ ফিলিস্তিন, ইসরায়েল গোটাটা ইসলামের করায়ত্তে এসেছে, উমরের নিয়ন্ত্রণাধীন এসেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ ইসলামের একজন সেনানায়ক, তিনাকে ওইখানে প্রেরণ করা হলো, যুদ্ধ জয় হলো। এবার রোমানরা বাইতুল মুকাদ্দাস আর জেরুজালেমের চাবি বিজিত শহর উমর জয় করেছেন, তার হাতে, উমরের হাতে উঠায়া দিবেন, তাহলে আনুষ্ঠানিকভাবে ধরে নেন আরেকটা বাংলাদেশ জয় করার পরে ওই বাংলাদেশের চাবি আপনার হাতে উঠিয়ে দিবেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যাচ্ছেন, তাহলে আপনি কতটা শান শৌকত নিয়ে যাবেন? কথাটা বুঝছেন আপনারা? এক তো তিনি অর্ধ পৃথিবীর বাদশা, আরেক তো আরেকটা রাজ্য বলা যায় জেরুজালেমের চাবি উঠিয়ে দিবে রোমানরা উমরের হাতে। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বৃত্ত, তার চাকর, তার গোলামকে বললেন, উট রেডি করো, আমরা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা করব। সুবহানাল্লাহ বলেন। বাহন হিসাবে সাইয়্যিদুনা উমর একটা উট নিলেন। বিশ্বাস করুন, সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে ছিল একটা পুরাতন জামা, এই জামাটাও সব দিক থেকে ভালো ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা এক সাইড ফাড়া ছিল, ছিঁড়া ছিল, আরেক সাইড জোড়া তালি দেওয়া ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট রেডি করার পরে চাকরকে কড়া নির্দেশ দিয়ে বললেন, ও চাকর, আমরা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা করছি তিনজন, একজন আমি উমর যিনি অর্ধ পৃথিবীর বাদশা, আরেকজন হলো তুমি চাকর, আরেকটা হলো আমাদের দুইজনের দুইজনের বাহন উট। কয়জন? ও উমর বললেন, ও আমার চাকর, একটা জিনিস মাথায় রাখবে, একটা জিনিস মাথায় রাখবে, তুমি যেমন চাকর হিসেবে তোমার রেস্ট নেওয়ার মনে চায়, কিছুক্ষণ তুমি আরাম করবে, রেস্ট নিবে, আমি যেমন আমার রেস্ট নেওয়ার, বিরতি নেওয়ার, আরাম করার মনের জায়গায় মনে ইচ্ছা হয়, আমাদের যে উটটা আছে ওই উটটারও মনে চায় কিছুটা রেস্ট নিতে, কিছুটা আরাম নিতে। সুবহানাল্লাহ। এ কানারা দেখে যাও, ইসলাম শুধু মানুষের অধিকার নয়, একটা পশুর অধিকার কিভাবে প্রতিষ্ঠা করে। হযরত উমরের সাফ বক্তব্য হলো, চাকর, ও গোলাম, কিছুক্ষণ আমি উটের উপরে বসে থাকবো, তুমি উট টেনে টেনে নিয়ে যাবে, কিছু পথ যখন তুমি ক্লান্ত হয়ে যাবে সাথে সাথে আমি উমর উট থেকে নেমে যাব, এবার তুমি উটের উপর বসে যাবে, আমি উমর তোমাকে টেনে টেনে উটের লাগাম ধরে ধরে টেনে টেনে নিয়ে যাব। আবার যখন আমিও ক্লান্ত হয়ে যাব তখন তুমিও নেমে যাবে, আমিও নিচে থাকবো, দুইজনে হেঁটে যাব, উটটাকেও একটু রেস্ট দিব, উটের উপর আমরা কিছুক্ষণের জন্য কেউ উঠবো না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কত গভীরভাবে চিন্তা করেন কথাটা। একে তো উমর বলছেন আমি কিছুক্ষণ নিচে টেনে টেনে নিয়ে যাব যেন তুমি উপরে উঠে আরাম করতে পারো, কিছুক্ষণ আমি উপরে থাকবো যেন আমি আরাম করতে পারি, আর কিছুক্ষণ আমরা দুইজনই হেঁটে হেঁটে যাব যাতে উটটাও কিছুটা স্বস্তি পায়, কিছুটা আরাম পায়, তার ক্লান্তি দূর করতে পারে। চাকর কিছু একটা বলতে চাইছিলেন, উমর আপনি অর্ধ পৃথিবীর বাদশা, আপনি লাগাম ধরে ধরে টেনে নিয়ে যাবেন আর আমি উটের উপরে থাকবো, এটা তো কিছুতেই হতে পারে না, এমনটা মানা যায় না। উমর বললেন, চাকর কিন্তু তুমি কিন্তু গোলাম, আমি কিন্তু প্রেসিডেন্ট, অর্ডার আমারটাই চলবে, আমি যেভাবে বলছি সেইভাবেই কাজ করতে হবে। বাধ্য হয়ে গোলাম, বাধ্য হয়ে চাকর। উমরের ইনফরমেশন অনুযায়ী কিছুক্ষণ উমর উটের উপরে থাকে, আর কিছুক্ষণ চাকর নিচে থাকে, আর কিছুক্ষণ উমর আর চাকর দুইজনই হেঁটে হেঁটে যায়, উটটাও খালি অবস্থায় হেঁটে হেঁটে যায়। এইভাবে পালাক্রমে মদিনা থেকে সুদূর জেরুজালেম পর্যন্ত উমর আর চাকর আর উট রওনা হয়ে গেল। জেরুজালেমের কাছাকাছি যাওয়ার পরে এবার গুলাম বলতেছে, মহামান্য প্রেসিডেন্ট আর উমর, এবার তো আমার উপরে থাকার কথা, আপনি নিচে থাকার কথা, যেইটুকু পথ বাকি আছে উমর, এবার যদি আমি উপরে বসে থাকি, আপনি যদি নিচে টেনে টেনে নিয়ে দরবারে হাজির হয়ে যান, তাহলে কে প্রেসিডেন্ট মানুষ চিনতে ভুল করবে, মনে করবে আমি প্রেসিডেন্ট। সুতরাং আমার পালাটা, আমার রেস্টের সময়টা আপনাকে দিয়ে দিলাম, আপনি উপর থেকে নামবেন না, দয়া করে শেষ ভাগে আমাকে টেনে টেনে নিয়ে যাওয়ার সুযোগ দেন। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলা যায় না? হযরত উমরের বক্তব্য একটাই, না, এই বেইনসাফি আমি করতে পারবো না, তারা প্রেসিডেন্ট চিনতে ভুল করুক, এতে আমার কিছু যায় আসে না, এতক্ষণ আমি বসেছিলাম, ভাগ্যক্রমে এখন তোমার পালা, তোমাকেই বসতে হবে। বাধ্য হয়ে গোলামকে উপরে উঠে শেষ পর্যন্ত উমরই ওই গোলামকে উটের লাগাম ধরে ধরে টেনে নিয়ে যায়। সুবহানাল্লাহ। কাছাকাছি আসার পরে বৃষ্টি শুরু হয়ে যায়, প্রচন্ড বৃষ্টিতে পানি জমে যায়, কাদা পড়ে যায়। হযরত উমর কাদা মাটির মধ্যে প্রেসিডেন্ট টেনে টেনে নিয়ে যায়, আর সাহেবের মতো গোলামটা উটের ফুটে পড়ে বসে থাকে। হযরত উমর দেখেন পায়ের জুতা পা রেখে আর হাঁটতে পারছে না। পায়ের জুতাগুলো হযরত উমর হাতে নিয়ে গাড়ির মধ্যে ঝুলিয়ে এবার খালি মাথায় প্রচন্ড রৌদ্র আর কাদা, এই অবস্থায় টেনে টেনে নিয়ে যাচ্ছে। সেরা কাপড়, জোড়াতালির কাপড় পরে পরে যখন ভিতরের দিকে যাচ্ছে, দৌড়ায় আবু উবাইদা ইবনুল জাররাহ হযরত উমরের কাছে এসে চিনতে পারলেন উমর তো নিচে, দেখতে কেমন যেন চাকরের মতো লাগে। কাছে এসে বললেন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর, এতক্ষণ না হয় আপনি টেনে টেনে এনেছেন, এখন তো রোমানদের সামনে, শাসকদের সামনে আপনি প্রেসিডেন্ট হিসাবে উপস্থিত হবেন, এবার অন্তত পক্ষে আপনি উপরে উঠতে পারতেন। উমর বলে, আমার বিষয়ে নাক গলাবে না। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, খলিফাতুল মুসলিমিন, তাহলে আরেকটা আরজ ছিল আমার, আপনি আজকে এত বড় একটা অনুষ্ঠানের মধ্যে আসতেছেন, আজকে জেরুজালেমের চাবি বুঝায়া দিবে, আপনি তো পারতেন এই জোড়া তালিয়ার সেরা কাপড় বদলিয়ে শান শওকতলা একটা কাপড় নিয়ে আসতেন। হযরত উমর ডাক দেয়া বলেন, আবু উবাইদা রে, তোমার মাধ্যমে আল্লাহু আকবার। তো জিকির করেন সবাই। এবং শাহাদাতের বিনিময়ে দীর্ঘ সময়ের একটি অপশক্তিকে মুক্ত করে দেশ যখন সুন্দরভাবে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক এই মুহূর্তে একদল নাস্তিক বেঈমান, যারা ইসলাম এবং মুসলমানদের প্রাণ এবং জানের দুশ্মন, তারাই শান্ত বাংলাকে অশান্ত করার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে কলিজায় আঘাত দিয়ে ইসলাম ধর্মের ব্যাপারে মারাত্মক কিছু চক্রান্তে লিপ্ত হয়েছে। কথা বলে ঠিক কি না? গত উনিশে এপ্রিল বাংলাদেশ সরকার প্রফেসর ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভদ্র এবং মার্জিত একজন মানুষ, আন্তর্জাতিক একজন ফিগার, তার হাত ধরে যখন দেশে অর্থনৈতিকভাবে উন্নতির দিকে যাচ্ছে এবং অর্থনৈতিক চাঙ্গা হচ্ছে, দুর্নীতিমুক্ত একটি দেশ যখন গঠন করার একটা স্বপ্ন চলছে, ঠিক এই সময়ে একদল তথাকথিত নারীবাদী নারীদের উন্নয়ন এবং অধিকার আদায়ের নাম করে উনিশে এপ্রিল নারী সংস্কার কমিশনের গঠন করে প্রায় সাড়ে তিনশত পৃষ্ঠা সম্বলিত একটা নীতিমালা প্রধান উপদেষ্টা বরাবর তারা পেশ করে সুপারিশ আকারে এই নীতিমালাগুলো বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য। আমি সেই নারী সংস্কার বিষয়ক কমিশনের নীতিমালাকে ডাউনলোড করে সাড়ে তিনশো পৃষ্ঠার টপ টু বটম আগাগোড়া যথাসাধ্য পড়ে দেখেছি এবং বুঝারও চেষ্টা করেছি। আমি আমার ক্ষুদ্র জ্ঞানী এই নারী সংস্কার কমিশনের পেশকৃত এই নীতিমালা পড়ে যতটুকু অনুধাবন করেছি, যদি এই নীতিমালা কেউ মানে, কেউ স্বীকৃতি দেয়, কেউ বিশ্বাস করে, খোদার কসম তার ঈমান থাকবে না, বেঈমান আর কাফের হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? সবচেয়ে বড় দুঃখ লাগে, গত বিগত ফ্যাসিস্ট আমলে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে এমন মারাত্মক সুপারিশমালা আইন করবে দূরের কথা, সুপারিশ আকারে যেটা পেশ করতে সাহস পায় নাই, বর্তমান সরকারের ঘাড়ে চেপে বসা একদল উপদেষ্টা এবং তাদের দোসররা সেই নীতিমালা ইসলামের বিরুদ্ধে পেশ করার দুঃসাহস দেখিয়েছে। কথা বলে ঠিক কিনা?
সুপ্রিয় ভাইয়েরা আমার, সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো তাদের একটা সুপারিশমালা হলো, তারা বুঝাতে চেয়েছে নারীরা ধর্মের মাধ্যমে, ইসলামের মাধ্যমে বিবাহ, তালাক, ওয়ারিস, উত্তরাধিকার ইত্যাদি ইত্যাদি অঙ্গনে ধর্মের মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে। তার মানে তারা বুঝাচ্ছে ইসলাম ধর্ম হলো মানুষের মধ্যে বৈষম্য তৈরি করে। এটা হলো তাদের এক নম্বর বক্তব্য। আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইসলাম এই দেশে, এই পৃথিবীতে বৈষম্য তৈরি করার জন্য আসছে না বৈষম্য দূর করার জন্য আসছে? আরো চিৎকার দিয়ে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন। আজ ইসলামকে তারা বৈষম্যপূর্ণ ধর্ম আখ্যায়িত করার দুঃসাহস দেখায়। তারা ইসলামের সোনালী ইতিহাস ভুলে গেছে। ইসলাম এই পৃথিবীতে কেন এসেছে, কোরআন কেন এসেছে? সূরা হাদিদের নয় নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়িনাতিন লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া ইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম। সুপ্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার আগে, কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে, আরবের অন্ধকার অমাবস্যায় জর্জরিত জাহিলি যুগে মানুষ এতটাই অন্ধকারে নিমজ্জিত ছিল। ওই ইতিহাস যখন আমরা পড়ি তখন দেখতে চাই এবং দেখতে পাই আরবের মানুষগুলো মালিকেরা চাকরের উপর কি পরিমাণ অন্যায় বিচার করত, পুরুষতান্ত্রিক সমাজে নারীরা কি পরিমাণ অবহেলা এবং অবজ্ঞার শিকার ছিল। আপনারা যদি ওই ইতিহাসগুলো পড়েন আর তালাশ করেন তাহলে বুঝতে পারবেন আরবের লোকদের কাছে কন্যা সন্তান ছিল অভিশাপের মতো। যদি কারো কন্যা সন্তান হতো, সে মনে করতো আমার চাইতে দুর্ভাগা, আমার চাইতে কপাল পোড়া এই জগতে আর কেউ নাই। কন্যা সন্তান হওয়াটাই তাদের কাছে এতটা জঘন্য অপরাধ ছিল, নাউজুবিল্লাহ। কোরআন আমাদেরকে বলে, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরবের বেঈমান কাফেরদের কুপ্রথার কথা উল্লেখ করে বলেন কি পরিমাণ বৈষম্যের শিকার ছিল আরবের লোকেরা, আরবের নারীরা। কাউকে, কোনো বাবাকে, কোনো পিতাকে যদি খবর দেওয়া হতো, ও অমুকের আব্বা, অমুকের বাবা, তোমার স্ত্রীর গর্ভ থেকে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই খবর শোনার সাথে সাথে বাবার চেহারা অন্ধকার অমাবস্যার রজনীর মতো কালো হয়ে যেত।
টেনশন আর চিন্তায় আর অপমানে নিজেকে এই বলে বৎসনা আর অভিশাপ দিত, আমার কন্যা সন্তানের খবর শোনার আগে আগে আমি কেন মাটির ভিতরে চলে যাই নাই, এই জগতে থাকাটা আমার জন্য দুর্ভাগ্যের আর অভিশাপের। নাউজুবিল্লাহ। কন্যা সন্তান এতটা অভিশপ্ত ছিল তাদের কাছে। শুধু তাই নয় সুপ্রিয় ভাইয়ান আমার, আরবের কুপ্রথা, পৃথিবীর ইতিহাসে গোলাম আর চাকরের আর ভৃত্যের প্রথা ছিল। মানুষ মানুষকে বিক্রি করত বাজার হাটে উঠে, মানুষকে শুধু বিক্রি করতই নাই, গোলামদের কোনো অধিকার ছিল না। উপর্যুপরি নির্যাতনের পর নির্যাতন করে করে মানুষ মানুষকে দাসত্বের শৃঙ্খলে যেই সময়ে আবদ্ধ করে রাখে, ইন the mean time ওই সময়ে আল্লাহ কোরআন নাজিল করে, বিশ্বনবীর মাধ্যমে ইসলাম ধর্ম নাজিল করে জানিয়ে দিয়েছেন মানুষে মানুষে কোনো বেশকম নাই, সবাই আল্লাহর সৃষ্টি, সবাই সমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানব জাতিরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, কাউকে বানিয়েছি ছেলে, কাউকে মেয়ে, কেউ পুরুষ, কেউ নারী, কেউ ধনী, কেউ গরিব, কেউ সাদা, কেউ কালো, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কেউ মালিক আর কেউ চাকর, কেউ শিল্পপতি, কেউ আবার ফকির। এইগুলা আমার কাছে সম্মান আর ইজ্জতের মানদণ্ড নয়। কেউ সাদা হয়ে গেলেই সে দামি হয়ে যায় না, সে মালিক হয়ে গেলে দামি হয়ে যায় না, কোটিপতি আর শিল্পপতি হলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। আল্লাহ বলেন, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য মানদণ্ড হলো যার হৃদয়ে আল্লাহর ভয় আর তাকওয়া আছে, এমন লোকটা আল্লাহর কাছে সবচাইতে দামি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বৈষম্য দূর করে বলেছে, কোটিপতি হলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না, প্রেসিডেন্ট হলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না, পুরুষ হলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। দামি হতে হলে তাকওয়া, আল্লাহর ভয় দরকার। আল্লাহর ভয় যদি একটা রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, একটা মুসির ভিতরে থাকে, আর কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ভিতরে যদি আল্লাহর ভয় আর তাকওয়া না থাকে, তাহলে খোদার কসম একটা তাকওয়ালা রিকশা ড্রাইভারের দাম হাজার প্রেসিডেন্টের চাইতে আল্লাহর কাছে দামি। কথা বলে ঠিক কিনা?
ইসলাম কতটা বৈষম্য দূর করেছে, কতটা বৈষম্য দূর করেছে কল্পনা করতে পারবে না। তথাকথিত নারী সংস্কার কমিশনের যেই সকল নারীরা এই কমিশন তৈরি করেছে, তাদেরকে আমাদের শাইখে চরমোনাইয়ের ভাষায় ভূতে কিলায়। কথা বলে ঠিক কিনা? আর জোরে বলেন। চতুর্দিকে যখন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তখন শুধুমাত্র ইসলামী সংগঠনের লোকেরা এবং ইসলামী নেতৃবৃন্দরাই বলেছে সরকারকে প্রয়োজনীয় সংস্কারের সময় দেওয়া হোক। আমরা যখন সরকারকে সমর্থন যোগাচ্ছি, ওই সময়ে তারা ইসলামের, আজকে তুমি ছাড়া অন্য কেউ যদি আমাকে এই কথাটা বলতো, তোমাকে আমি মাফ করে দিলাম, কারণ তোমার মাধ্যমে ইসলামের অনেক জায়গায় বিজয় হয়েছে, অনেক যুদ্ধে তুমি জয়ী হয়েছ, তাহলে তাকে আমি এমন শিক্ষা দিতাম অনাগত উম্মতরা বুঝতো অন্যায় কথা বলার কি শাস্তি হতে পারে। আমার কোনো কাজে বাধা দিও না, আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও। আবু উবাইদাকে সরিয়ে দিয়ে প্রেসিডেন্ট উমর গুলামকে উটের উপর বসিয়ে বসিয়ে রোমানদের সামনে টেনে টেনে নিয়ে যায়। আল্লাহু আকবার চিৎকার দিয়া বলেন না মিয়া। তথাকথিত নারী কমিশনকে বুঝাইয়া দিতে চাই, ইসলাম এই দেশে বৈষম্য তৈরি করে নাই। ইসলাম এসেছে মানুষে মানুষে বৈষম্য দূর করার শিক্ষা দিতে। ইসলাম রাজা প্রজার বিভেদকে বিশ্বাস করে না, ইসলাম ধনী গরিবের পার্থক্যকে বিশ্বাস করে না। ইসলাম মানুষ হিসেবে নারী পুরুষ সবাইকে সমান চোখে দেখে কথা বলে, ঠিক কিনা? এদের পায়ে তারা হলো উনিশশো একাত্তরের পরে স্বাধীনতা যুদ্ধের স্পিরিটকে সম্পূর্ণ বদলিয়ে দিয়ে যেমন ভারতের মদতপুষ্ট হয়ে ভারতের সংবিধানের আঙ্গিকে এই দেশের সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদ ঢুকিয়ে দিয়ে একটি অবিশ্বাস্য আর নাস্তিক রাষ্ট্র গঠন করার যে পায়তারা ছিল, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলের পর থেকে বিসমিল্লাহ সংবিধানে সংযোজন করার মাধ্যমে এই দেশ বিশ্বাসীদের দেশ, এই দেশ আস্তিকদের দেশ, এই দেশ একত্ববাদ আর তাওহীদের দেশ, এইটাকে উপড়ে ফেলে আবার সেই ভারতের মতো ধর্মনিরপেক্ষ মতবাদের দেশ বানানোর জন্য সংবিধান থেকে তারা বিসমিল্লাহকে উঠিয়ে দেওয়ার সুপারিশ করছে। খুদার কসম, অতীতের কোন শাসক সংবিধান থেকে বিসমিল্লাহ উঠিয়ে দেওয়ার দুঃসাহস দেখায় নাই। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই নারী সংস্কার কমিশনের দুর্নীতিবাজ পায়তারাকারী আর চক্রান্তকারীদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে আইনের আওতায় না আনে, খুদার কসম এমন আন্দোলন হবে সরকারের টনক নড়ে যাবে। কথা বলে ঠিক কিনা?
আশ্চর্য হয়ে যাবেন, তারা তলে তলে এমন ষড়যন্ত্র করছে। তারা নীতিমালার মধ্যে লিখেছে শরীর আমার, সিদ্ধান্ত আমার। আরো জোরে বলা যায় না? এক, বুঝছেন। দুই নম্বর বলেছে পতিতালয়ে যারা পতিতাবৃত্তি করে যৌনকর্মী আছে, এরাও তো শ্রম দেয়, এরাও তো কষ্ট করে। সুতরাং অন্যান্য শ্রমিকদের যেভাবে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে, পতিতালয়ের যৌনপল্লীর যৌনকর্মী নারীদেরকেও তাদের শ্রমের মর্যাদা দিয়ে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আরো জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? যেই সমস্ত নারী কমিশনের, নারী সংস্কার কমিশনের এই সমস্ত মাথা মোটা মাথা পছা এই কমিশনের সদস্যরা যৌন পল্লী আর পতিতালয়ের শ্রমকে শ্রমিকের মর্যাদার স্বীকৃতি দেওয়ার আবেদন করে, আমি প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, সবার আগে ওই নারীদেরকে ওই সকল পতিতালয়ে শ্রম দেওয়ার জন্য পাঠানো হোক। কথা বলে ঠিক কি? এতই যদি এই শ্রমের এত মায়া থাকে তো তোমরা কালকের থেকে এখানে জয়েন করো। আর জোরে কন, কি মনে করেন যদি বাংলাদেশের পতিতাবৃত্তিকে, যৌন কর্মকে যদি শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, যদি একটা আইন পাশ করা যায় যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, আজকে রাস্তার একটা কুকুর যেভাবে কোথায় রাত যাপন করবে কেউ বাধা দেয় না, কোনো নীতিমালা নাই, সে কার সঙ্গে থাকবে এর জন্য কোনো পারমিশনের প্রয়োজন নাই। আগামী দিনে যদি তারা এই আইন পাশ করে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, তাহলে আমার মুসলিম মারা, স্কুল কলেজের মেয়েরা, আমার বোনেরা, তারাও তাদের শরীরকে যত্র তত্র রাস্তার বাজারের কুকুরের মতো বিক্রি করবে, পাড়ায় পাড়ায় পতিতালয় গড়ে উঠবে, যৌনকর্মীরা ভরে যাবে দেশ। তখন এই দেশ হয়ে যাবে জারদ সন্তানের দেশ, এই দেশ হয়ে যাবে উলঙ্গর বেহায়াপনার দেশ, ধীরে ধীরে ইসলামকে উপড়ে ফেলে নাস্তিকার বেঈমানের দেশ হয়ে যাবে। খুদার কসম, আলেমরা বেঁচে থাকতে পাঁচই আগস্টের সেই আন্দোলনকারী ছাত্র জনতার, তৌহিদি জনতার স্পিড বেঁচে থাকতে, উলামায়ে কেরাম বেঁচে থাকতে, শাইখে চরমোনাই বেঁচে থাকতে এমন অবৈধ আইন বাংলার জমিনে করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালেরা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, গত দিনের নায়েবে আমির সাহেবের বক্তব্য টপ টু বটম আমি শুনেছি। আমরা হজরতের সেই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করে আমরাও জানিয়ে দিতে চাই, যদি অনতি বিলম্বে সেই নারী সংস্কার কমিশনের সমস্ত নীতিমালা বাজেয়াপ্ত করা, যারা এই কমিশন গঠন করেছে তাদের এই কমিশনকে স্থগিত করা এবং তাদেরকে উপযুক্ত গ্রেফতারির মাধ্যমে শাস্তি যদি কার্যকর না করা হয়, এমনকি যেই সমস্ত উপদেষ্টারা এই সমস্ত ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, চরিত্র বিরোধী, দেশ বিরোধী আইন করেছে তাদেরকে যদি বরখাস্ত না করা হয়, যদি ত্বরিত ব্যবস্থা গ্রহণ না করা হয়, আগামী দিনে এমন আন্দোলন হবে, এমন আন্দোলন হবে, আপনাদের ঠিকানাও পূর্বসূরিদের চাইতে ভিন্ন কিছু হবে না। কথা বলে ঠিক কিনা? তারা সুপ্রিয় ভাইরা, আমি কথা আর লম্বা করছি না। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে। নায়েবে আমির সাহেব এবং চরমোনাই পীর সাহেব হুজুর সহ আজকের ইসলামী সংগঠনগুলো সব এক হচ্ছে। আমাদের প্রাণের দাবি হলো সকল আহলে হক ইসলামী সংগঠনগুলো এক জায়গায় হবে, একীভূত হবে, একসাথে আমরা থাকব। তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যদি ইসলামী সব সংগঠন একীভূত হয়ে যায়, আমরা তাদের পাশে থাকবো বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।